শুনছেন ভৌতিক।
আমি আরিকান কারাসকো গাজীপুর থেকে বলছি। আমি ভৌতিকের অনেক বড় একজন ফ্যান। বলি বলি করেও একটা ঘটনা এতদিন বলা হলো না। আজ কি করে যেন ফাইনালি ঘটনাটি লিখে ফেললাম। আমার এই ঘটনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে একটি মেয়েকে নিয়ে, যে মেয়েটির নাম শাওন। বাবা মার একমাত্র সন্তান ছিল মেয়েটি। ওর যখন জন্ম হয়েছিল ওর হাত দুটি ভাঙা ছিল, যার ফলে ওর বাবা ওকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ওকে যখন ডাক্তার দেখিয়ে বাসায় ফিরছিলেন, চারিদিকে ঘন কালো অন্ধকার নেমে আসছিল। মাগরিবের আজান দিচ্ছিল। অনেকেই বলে থাকেন যে এই সময়টা নাকি কালী সন্ধ্যা বলা হয়, আর কালী সন্ধ্যা খারাপ আত্মা, জিন, পিশাচ সব ঘুরে বেড়ায়। ওর বাসার সামনে একটা ডাস্টবিন ছিল, যার সামনে এসে রিকশাটা থেমে যায়, আর ঘটনাটা শুরু হয় এখান থেকেই। ওকে যখন বাসায় নিয়ে আসা হলো তখন থেকে শুরু হয়েছিল ওর কান্না, এক অদ্ভুত ধরনের কান্না। সব থেকে অদ্ভুত ব্যাপার হলো মেয়েটা কাঁদতে কাঁদতেই ওর শরীরের রং বদলে যাচ্ছিল, কখনো লাল, কখনো নীল, বা কখনো একেবারে ফ্যাকাশে। এমন করে কান্না চলছিল পুরো দুটো দিন। কোনো কিছু না খেয়েই এক নাগাড়ে কেঁদেই চলছিল শিশুটি। পরক্ষণ ওর বাবা একজন হুজুরকে ডেকে আনে। হুজুর এসে ওকে ফুঁ দিয়ে যান এবং বিভিন্ন তাবিজ দিয়ে যান। যাওয়ার বেলায় শুধু একটা কথাই বলে যান, খুব খারাপ, খুব খারাপ পিশাচে ওকে ধরেছে, তবে ভয়ের কিছুই নেই, মেয়েটাকে একটু সাবধানে রাখবেন। এবং এরপর থেকে ধীরে ধীরে বড় হতে থাকে শাওন, আর ওর সাথে ঘটতে থাকে কিছু অদ্ভুত ঘটনা। ওর বয়স যখন পাঁচ বছর, তখন ও একদিন মনে মনে খুব মিষ্টি খেতে চেয়েছিল। আর ও ঘুম থেকে উঠে দেখে ঠিক ওর বিছানার পাশে এক বক্স মিষ্টি। এমন করেই কাটছিল ওর দিনের পর দিন। ও যখন যা চাইতো সঙ্গে সঙ্গেই তা পেয়ে যেত। আর ওর সব সময় মনে হতো কে যেন দূর থেকে, আড়াল থেকে ওকে ডাকছে। কে সে? এর উত্তর সে কখনো খুঁজে পায়নি। ওর বয়স যখন ষোলো বছর, তখন ওর মা ওর বাবাকে নিয়ে জরুরি কোনো একটা কাজে গ্রামের বাড়িতে যায়।
সেদিনও বাসায় ছিল একা। ও যখন ঘুমাতে যাচ্ছিল, সম্ভবত রাত তখন তিনটা বাজে, তখন ও শুনতে পেল কেউ একজন ওকে ডাকছে, শাওন, ও শাওন। শাওন তখন দেখতে পেল সাদা কাফনে কাপড় পরা ভয়ঙ্কর একজন দাঁড়িয়ে আছে। কাঁপা কাঁপা গলায় শাওন বলল, কে আপনি? তখন ওই পিশাচটা বলল, আমি সেই যে তোকে ষোলো বছর ধরে আগলে রেখেছি। তুই যখন যাই চেয়েছিস তাই দিয়েছি, আরো দেব, কিন্তু একটা শর্ত, তুই কোনোদিন বিয়ে করতে পারবি না। তখন শাওন বলল, কেন? তখন ওই পিশাচটা বলল, কারণ তুই শুধু আমার, আর এই সম্বন্ধে কাউকে কিচ্ছু বলতে পারবি না। যদি বলিস পরিণাম ভালো হবে না। পরের দিন শাওন এসব কিছু ভুলে কলেজে চলে যায়। এমন করে কেটে গেল অনেক দিন। ওর বয়স যখন বাইশ বছর, ঠিক করল শাওনকে বিয়ে দেবে। ছেলে দেখল, পছন্দ হলো এবং বিয়ের দিন তারিখ ঠিক করা হলো। কিন্তু বিয়ের ঠিক দুদিন আগে হঠাৎ সে শুনতে পেল যে ছেলেটির সাথে শাওনের বিয়ে ঠিক হয়েছিল তাকে পাওয়া গেল বুড়িগঙ্গায় মৃত অবস্থায়। সেদিন রাতে সে শুনতে পেল, আমার সাথে বিশ্বাসঘাতকতা করিস না, এর পরিমাণ ভালো হবে না। এই ঘটনাটা অনেক ভীত করে তুলল শাওনকে। তারপর সে ঠিক করল আর কোনোদিন বিয়ে করবে না। কিন্তু তিন বছর পর একটি ছেলেকে তার খুব পছন্দ হয়ে যায়। ছেলেটিও ভীষণ পছন্দ করে ফেলল শাওনকে। তারপর ঠিক করা হলো বিয়ে হবে তাদের। এবং সেই রাতেই সে শুনতে পেল কেউ একজন নাকি সুরে কাঁদছে হু হু করে আর বলছে, তুই এমনটা করতে পারলি, এবার তোকে তোর পরিণাম ভোগ করতেই হবে। শাওন এসবের কোনো কিছুই পাত্তা দিল না। এসব সে মনের কল্পনাই ভাবল। বিয়ে সবকিছু ঠিক হলো, কিন্তু বিয়ের ঠিক আগ মুহূর্তে শাওনকে আর ওর বরকে খুঁজে পাওয়া গেল না। সেদিন রাতে তন্ন তন্ন করে সবকিছু খুঁজল, কিন্তু কোথাও তাদের দেখা মিলল না। পরের দিন ঠিক যখন কালী সন্ধ্যা, তখন শাওনকে পাওয়া গেল বাড়ির পেছনে বট গাছের সাথে বিয়ের শাড়ি পরা ঝুলন্ত অবস্থায়, আর ওর বরকে পাওয়া গেল বাড়ির ছাদে মৃত অবস্থায়। ভাইরা, এই ছিল আমার ঘটনা। যদি ভৌতিক মনে হয় তাহলে পড়ে শোনার অনুরোধ করা হলো। ভালো থাকবেন আপনারা।